আসসালামু আলাইকুম, আমি Tanjin. আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব শাকিব খানের আপকামিং দুইটা সিনেমা তুফান এবং দরদের প্রমোশন সিস্টেমগুলো নিয়ে। আমার চোখে যেগুলো লেগেছে, আমার কাছে যেগুলো ব্যাড মনে হয়েছে, আমার পার্সপেক্টিভ থেকে আমি সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। অ্যাট ফার্স্ট যদি আমি কোশ্চেন করি, তুফান নাকি দরদ, কোনটার সাকসেস দেখতে চান? আপনি যদি একজন শাকিব খান ভক্ত হন তাহলে আপনি অ্যান্সার দিবেন দুইটারই, কারণ দুইটাই শাকিব খানের সিনেমা, কোনোটার ব্যর্থতা আপনি দেখতে চান না। আর আপনি যদি ইন্ডিভিজুয়াল কারো ভক্ত না হয়ে সিনেমা ভক্ত হন তাহলেও আপনি একই অ্যান্সার দিবেন, দুইটারই, কারণ কোনো সিনেমা প্রেমী চায় না কোনো সিনেমা ফ্লপ হোক। এটা শিওর, শাকিব খানের দুইটা সিনেমা তুফান এবং দরদ দুইটাই বড় বাজেটের বড় মানের দুইটা সিনেমা এবং দুইটা নিয়েই প্রত্যাশা অনেক বেশি। এখানে তুফান যদি দরদের প্রতিপক্ষ হয় আর দরদ যদি তুফানের প্রতিপক্ষ হয়, সেটা কেমন হবে? প্রতিদ্বন্দ্বিতা না করে দুইটা সিনেমাকেই স্পেস দেওয়া কি উচিত না? দুইটাই ভালো ব্যবসা করে আগায় যাক, সেটাই কি বেটার না? আচ্ছা, তুফানের অ্যানাউন্সমেন্ট পোস্টারেই উল্লেখ ছিল 2024 ঈদুল আজহা। ঈদুল আজহা 17 তারিখে, আজকে 1 তারিখ, মাঝখানের এই কয়েকটা দিন বাকি রিলিজের। এই মুহূর্তে এসে দরদের কোনো আপডেট আসা কি ঠিক হবে? উচিত? 2 জুন, I mean আজকে 1 তারিখ, কালকে দরদের আপডেট আসবে, এটা দরদ টিম থেকে জানানো হয়েছে। আমার মনে হয় না টিজার ট্রেইলার আসবে, হয়তোবা কোনো পোস্টার আসবে। দরদের মতো বড় মানের সিনেমার যদি একটা পোস্টারও আসে, সেটাও তো একটা চমক হিসাবেই থাকবে। এই মুহূর্তে এসে দরদের কোনো চমক দেওয়া কি ঠিক হবে, যেখানে 15-16 দিন বাকি তুফানের রিলিজের, যেখানে তুফান টিম পোস্টার দিয়ে আলোচনায় রয়েছে, টিজার রিলিজ করে পুরা দর্শক অ্যাটেনশন তুফানের দিকে নিতে পেরেছে, উড়াধুরা গান রিলিজ দিয়ে পুরা সর্বমহলে উড়াধুরা করে দিছে, দর্শক অ্যাটেনশন পুরাটাই তুফানের দিকে। এই মুহূর্তে এসে যদি দরদের আপডেট দেয়, তাহলে তুফান থেকে অ্যাটেনশন কিছুটা হলেও কি দরদের দিকে যাবে না? এইটা কি তুফানের জন্য ক্ষতি হবে না? হ্যাঁ, যদিও শাকিব খানের সিনেমা এই হিসাবে পার পেয়ে যাবে, তারপরেও কি একটু হলেও ক্ষতি হবে না? আমার মনে হয় এই 15-16 দিন একটানা তুফানের প্রমোশন চালায় তুফানকে একটা স্পেস দেওয়া উচিত, কারণ তুফানও একটা বড় বাজেটের সিনেমা, একটা দরদ প্যান ইন্ডিয়া সিনেমা, এটা আমাদের একটা অহংকার। একটা তুফান দুই বাংলার যৌথ মিলনে একটা বড় বাজেটের সিনেমা, এটাও আমাদের একটা অহংকার। তাহলে একটা সিনেমা যখন মুক্তির দ্বারপ্রান্তে দাঁড়ানো, সেই মুহূর্তে এসে আরেকটার আপডেট কেন দিতে হবে? আমার মাথায় তো এটা আসে না। আমার কাছে মনে হয়েছে তুফানকে একটা স্পেস দিয়ে তুফানের পর্বটা শেষ হওয়ার পরে তারপরে দরদের প্রমোশন চালায় দরদ রিলিজ দিক, দুইটা সিনেমা আলাদা আলাদা করে ভালো ব্যবসা করে যাক, সেইটাই কি উচিত না?
কি মনে করেন আপনারা? কমেন্ট করে জানাবেন। তুফানের অপেক্ষায় আছেন কে কে, কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন। আর কালকে দরদের আপডেট দিবে, যাই দিক, হয়তো বা একটা পোস্টার দিবে, সেটা নিয়েও আলোচনা করব। সে পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।